রকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
বেশ কিছুদিন পরে কিন্তু আবারও।
এক্সক্লুসিভ কিছু কালেকশন আছে, এই কারণে ডাকা। আর কালেকশন না হলে তো আপনার ডাকা যাবে না।
না, আসলে ভালো জিনিস যখন নিয়ে আসবেন তখনই কিন্তু আসলে Amader Sondhan Media তে রকি ভাইকে কিন্তু পাচ্ছি।
জি জি,
আচ্ছা, তো আজকে বেশ কিছুদিন পরে আসছি, তো কেমন ধরনের কালেকশন আসলে রাখছেন?
আজকে 5টা এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। 5টাই খুবই কোনোটা চেয়ে কোনোটা কম না।
আচ্ছা
দুটা গাভী বাচ্চা আছে, একটা প্রেগনেন্ট আছে, দুইটা ব্রাহ্মা বাচ্চা আছে। সর্বোচ্চ মান কোয়ালিটি 5টাতে আপনার বাছাইকৃত কালেকশন,
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস কালেকশন তাহলে আজকে দেখতে পাচ্ছি। যাতে মানে কেমন থাকতেছে?
যাতে মানে 100 100 সবগুলো সৌন্দর্য। দর্শক ভিডিওতে দেখলে বুঝতে পারবে, এগুলা সরজমিনে দেখলে বেশি ভালো হয়।
হ্যাঁ,
সর্বোচ্চ কোয়ালিটি আছে বিধায় গরু আজকে দর্শকে বুঝবে যে আসলে কালেকশনগুলো কি।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার কালেকশন রাখছেন তাহলে।
জি,
আচ্ছা, শুরুতে আবার একটু নতুন করে পরিচয়টা দিয়ে নেবেন, যেহেতু নতুন দর্শক প্রতিনিয়ত অ্যাড হচ্ছে।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রাফি। পরিচয়টা, ফার্মের নাম রকি ডেইরি ফার্ম। ফার্মটির অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী থানা, একদম অরণখোলা হাট মসজিদের কাছাকাছি।
2 মিনিট হেঁটে আসলে ফার্মটা পড়ে যাচ্ছে।
জি জি 2 মিনিট, একদম রাস্তার সঙ্গে ফার্ম।
হ্যাঁ, তো চলেন এক এক করে সে গরুগুলা নিয়ে আসছেন যেগুলো, সেগুলো দেখতে থাকি আর এগুলোর জাত সম্পর্কে আমাদের একটু জানাবেন।
ঠিক আছে।
রকি ভাই, এই যে শুরুতেই সুন্দর গঠনের একটা গাভী বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, খুবই সুন্দর লাগতেছে গাভীটাও এবং বাচ্চাটাও। আসলে কোনটার প্রশংসা করবেন আগে? দুইটাই কিন্তু আসলে মাশাআল্লাহ দেখতে শুনতে খুবই সুন্দর। মাটা আগে কেমন দাঁত জাতমান আছে এবং দাঁত বয়স কেমন আছে?
এটা হলো গির গাভী। গাভীটা হলো প্রথম বাচ্চা দিছে 2 দাঁত, আর বাচ্চাটা হলো এক্স জিবিআর 253 বুলের ব্রাহ্মার একটি হোয়াইট ব্রাহ্মা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা তো।
হ্যাঁ, জিবের ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত মাস?
বাচ্চাটার বয়স হলো এই 2.5 মাস।
2.5 মাসের মতো। 2.5 মাসে কি এত বড় হয়ে গেছে?
জি, হ্যাঁ, ব্রাহ্মা বাচ্চা তো বড় হয় দ্রুত।
হ্যাঁ, দ্রুত গ্রোথশীল হয়ে থাকে এটা।
2.5 থেকে 2.5 মাস মানে 3 মাস ধরাই চলে। 2.5 মাস চলতেছে মানে 3 মাসই চলতেছে।
আচ্ছা, 3 মাস হয়ে গেছে বাচ্চাটা।
জি জি জি।
গাভীটার থেকে দুধ তাহলে কেমন কি পাচ্ছেন? আসলে দুধ তো বাচ্চাই খায় মূলত, তারপরেও কেমন দেখা যাচ্ছে যে ক্রেতা ভাই নিলে তার বাসায় খাবার জন্য হবে কিনা।
গাভীটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলা শুধু খাওয়ার জন্য সে 6-7 লিটার দহন করতে পারবে আর সারাদিন বাচ্চা খাবে, এই সিস্টেমে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গাভীটা থেকে দোয়ান পাবে আর দুধ পাবে, আর সারাদিন বাচ্চাটা সারা থাকে, সারাদিন বাচ্চাটা খায়। প্রথম গাভী দিচ্ছে এবং গাভীটা এত ধারবান ভালো, কিচ্ছু বলে না, যে কেউ মা বোন গরুটা দহন করতে পারবে।
হ্যাঁ,
অনেকে এই ধরনের গাভী ভয় পায় যে দুধ দহন করতে দেয় না, লাথি মারে। আসলে গাভীটা অনেক শান্ত প্রকৃতির, খুবই ঠান্ডা।
শান্ত, হ্যাঁ,
প্রথম বাচ্চা দিছে, খুবই ভালো একটি আদর্শ গাভী, যারা বাড়ির দুধ খাওয়ার জন্য এবং ভালো একটা যারা বাচ্চা পছন্দ করে বাচ্চার জন্য, তাদের জন্য এই গরুটা শৌখিন গরু।
আচ্ছা আচ্ছা, মূলত বাচ্চাটাই আসলে। হ্যাঁ, আবার এই গাভীটা হিটে আসবে কতদিনের মধ্যে?
এই গরুটা অলরেডি সিমেন্ট দেওয়া আছে, আপনার 1 মাসের সিমেন্ট দেওয়া আছে।
এক মাসের সিমেন্টও দেওয়া আছে, তাহলে তো একের মধ্যে একদম চার হয়ে যাচ্ছে ভাই।
জি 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 জি
আচ্ছা, বাচ্চাটাও মাশাআল্লাহ দেখতে শুনতে কেউ কারোর থেকে কম না, মা বাচ্চা এবং দুইটাই সুস্থ সবল আছে তো।
জি জি জি।
আচ্ছা, তাহলে এই গাভী বাচ্চা নিতে হলে কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
এই গাভী বাচ্চাটা আসলে দাম চাইলে তো অনেক চাওয়া যায়, আবার দাম না চাইলেও চাওয়া যায়। আসলে দাম দর চাবো না, বিক্রি দাম বলবো। এই গরুটা আমার থেকে যে ভাই নেবে আমার সাথে আলোচনা করে বিক্রি দামটা আমার সাথে বলে নেবে।
ফোনে বলে নিতে হবে, মুখে বলে দিবেন না এখন?
জি জি জি, যেহেতু সরজমিনে এই গরুটা দেখে নিতে হবে, আর দাম বলে দিলে অনেকে বিরূপ মন্তব্য বলে। তো যার গরুটা পছন্দ হয় দর দামের সাথে বাঁধবে না, আশা করি সবসময় কম দামে আমি গরু বিক্রি করে থাকে না আমার গরু, তাকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার।
জি
ভাইজান দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যায় আরো একটা ফিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি, আর সাথে কিন্তু যেটা আসলে আমরা সবসময় দেখি আপনার ফার্মে এসেই যে ফিজিয়ান গাভীর সাথে ফিলেকবি বাচ্চা, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি।
জি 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 জি।
গাভীটার দাঁত বয়স কেমন এখন?
এটা নতুন বাচ্চা দিছে, বাচ্চাটার বয়স এই আপনার 1 মাস। আর গাভীটা মাশাল্লাহ ফ্রিজিয়ান গাভী, দাঁতে 4টা।
চার দাঁত। চার দাঁতে প্রথম বাচ্চা দিছিল এটা।
জি জি জি। হ্যাঁ, বড় গাভী, গাভীটা অনেক বড় হয়ে প্রেগনেন্ট হয়েছিল, এই কারণে গাভীটা 4টা দাঁত হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
তো গরুটা অনেক ভালো মাশাল্লাহ, দুধও ভালো আছে।
কেমন দুধ পাচ্ছেন তাতে
হ্যাঁ, 13-14 লিটার দুধ পাওয়া যাচ্ছে বর্তমানে।
বাচ্চা খাবার পরে?
জি জি। আর গরুটা সম্পূর্ণ সুস্থ সবল।
বাচ্চাটা সুস্থ আছে তো?
হ্যাঁ, বাচ্চাটা মাশাল্লাহ সুস্থ আছে।
খাবার দাবারের সবকিছু আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একদম টনটনা লাভঝাপ পাইরে বেড়াচ্ছে, দুধ খাচ্ছে দেখেন।
হ্যাঁ, মেন সম্পদ।
প্রচুর প্রচুর দুধ খাওয়ার নেশা, পর্যাপ্ত দুধ খাওয়াইলে এই সমস্ত গরু অনেক বড় ভালো রেজাল্ট আসে। তো
আসলে কত মাসে যায় এই বাচ্চাগুলোর দুধ ছাড়লে সর্বোচ্চ ভালো হবে আপনার মনে হয়?
এগুলা দুধ 5 মাস খাওয়াইলে বেশি ভালো হয়।
5 মাস।
জি, পরিপূর্ণ।
5 মাস পরিপূর্ণভাবে যদি এই বাচ্চাটা দুধ পায় তাহলে দেখা যাচ্ছে ভালো একটা গ্রোথের বাচ্চা তৈরি হয়ে যাবে এটা।
জি জি জি।
আচ্ছা, তখন কিন্তু এই বাচ্চাই যদি কাটে বেচা বিক্রি করতে যাওয়া যায় অনেক টাকা কিন্তু পাওয়া যাবে সেই ক্ষেত্রে।
হুম হুম। জি জি।
আচ্ছা, তো এই গাভী বাচ্চা যদি কোনো দর্শক ভাই নিতে চাই কেমন টাকা দরদাম চাচ্ছেন তাহলে?
এই গাভী বাচ্চাটা কোনো দর্শক ভাই নিলে আমি 1,90,000 টাকা রাখবো।
1,90,000 টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন।
জি জি।
দর্শক এখান থেকে তো অবশ্যই একটু কথা বলতে পারবে নাকি?
অবশ্যই সম্মান হিসেবে কথা বলতে পারবে।
হ্যাঁ
গরুটা ডাবল বডির গরু, মাংস হিসেবে দাম আছে, ফ্লেকভি বাচ্চা, ষাঁড় বাচ্চা, এখানে কোনো ধরনের ডাউট নাই।
হ্যাঁ
গরু সীমিত দাম, এই সমস্ত গরু বাচ্চা দেখে বিক্রি হয়।
হ্যাঁ, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। আর 3 নাম্বারে যাওয়ার পরে কিন্তু আরো একটা সাদা রঙের গরু নিয়ে আসছেন আমাদের সামনে। এটা আবার কি জাতমানের গরু ভাই?
এটা হলো আপনার একটি ব্রাহ্মা বকনা।
ব্রাহামা বকনা।
জি, ব্রাহ্মা বকনা, ক্রস ব্রাহ্মণ বকনা।
আচ্ছা আচ্ছা,
আর এটা বীজ দেওয়া আছে সাদা ব্রাহ্মণ বীজ,
সাদা ব্রাহ্মার একটা GBR এর বীজ দেওয়া আছে তার মানে।
বীজ দেওয়া আছে। জি জি জি।
আচ্ছা,
জাত উন্নয়নমূলক গরু, এই ধরনের গরু যারা লালন পালন করে তাদের জন্য এইটা আদর্শ গরু হবে, কারণ যেহেতু একটা বাচ্চার জন্য খুবই পারফেক্ট।
দাঁত বয়স কেমন? হ্যাঁ,
আর দাঁত বয়স সবেমাত্র 4টা, 6 মাস প্রেগনেন্ট,
আচ্ছা, এটাই তো প্রথম নাকি?
প্রথম ফার্স্ট টাইম, এবং গরুটাও আরো বড় হবে।
যাক মাশাআল্লাহ, এগুলা জাত উন্নয়ন যারা আসলে কাজ করতে চায় তাদের জন্য একদম।
এই ধরনের ক্রস ব্রাহ্মণ গরুগুলা আসলে পাওয়া যায় কম, সাদা কালারটা বিশেষ করে, আর সাদা ভিতরে সাদা ব্রাহ্মণ বীজ দেওয়া, সেই ক্ষেত্রে এই গরুগুলা খুবই একটা খামারের জন্য, যারা জাত উন্নয়নমূলক গরু নিয়ে খামার করবে তাদের জন্য খুবই পারফেক্ট আদর্শ প্যাকেজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে কেমন টাকা চাচ্ছেন আপনি?
এটার দাম আমি নির্ধারণ করছি 1,55,000 টাকা।
এটার দাম নির্ধারণ করছেন 1,55,000 টাকা।
জি জি জি
আচ্ছা, এখান থেকে দর্শক ভাই একটু কথাবার্তা বলে আপনার কাছ থেকে ক্রয় করতে পারবে।
জি জি জি
এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার, এটাও একটু সাইড করে দেন। পরবর্তী 4 নাম্বারে যাওয়ার পরে কিন্তু খুবই সুন্দর গঠনের একটা ষাঁড় গরু আমাদের সামনে নিয়ে আসছেন। আসলে আপনার কাছে কিন্তু ভ্যারাইটিস কালেকশন আমরা দেখতে পারি সবসময়। তো এটা কি জাতমানের গরু নিয়ে আসছেন?
জি জি। এটা হলো একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, 9934 এর বাচ্চা। এগুলা আসলে খুবই কম পাওয়া যায়, রিয়ার গরু।
আসলে বয়স কত মাস এখন বাচ্চাটার ভাই?
এইটার বয়স হলো 10 মাস।
10 মাস।
জি, 10 মাস বয়স।
10 মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ, 10 মাসে এখন হাইট প্রায় আপনার 47-48 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, এগুলো আসলে মূলত কত হাইট হয়ে থাকে?
এগুলো হাইট আপনার 65-66 ইঞ্চি হাইট হয়ে থাকে।
65 থেকে 66 এগুলো হাইট নিয়ে।
জি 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 জি।
আচ্ছা,
আর গরুগুলা 1 টন প্লাস ওজন আসে। পাগুলা দেখেন, গিরিগাটটা কি মোটা, পায়ের পিলার একটা, এক একটা পা যেন এক একটা পিলার, 1 টন অনায়াসে ওজন নেবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং নাভি কম্বল মাশাআল্লাহ সৌন্দর্য কোনো অংশে কম নেই, কালারফুল।
কমতি নাই কোনো দিক দিয়ে আসলে।
এরা ডার্ক চকলেট কালারের গরুগুলা খুব কম মিলে।
হ্যাঁ
এই গরুটা আপনার মুন্ডি বাচ্চা,
হ্যাঁ, এটা তো দেখতে পাচ্ছি যে একদম মুন্ডি।
সম্পূর্ণ মুন্ডি, কোনো শিং হবে না।
হ্যাঁ,
আর গরুটা 100-100 সুস্থ সবল, সৌন্দর্য দিক দিয়ে পারফেক্ট।
কোনো দিক দিয়ে আসলে কমতি নেই প্রশংসা করতে গেলে।
আর ব্রাহ্মা গরু আসলে আমি বিক্রি করিও, আমার শখের গরু এটা।
হ্যাঁ
বাচ্চা গাভী আমি কিনি বেশি, তো এগুলো দুইটা ষাঁড় বাচ্চা পাইছি। এটা প্রথম বড় বাচ্চা আছে, আর একটা ছোট বাচ্চা আছে। এই দুইটা গরু অনায়াসে একটা খামারের জন্য ভবিষ্যতের ফিউচার আল্লাহ বাঁচায় রাখলে কোনো সময় ওই খামারে লস হবে না তো অবশ্যই, প্লাস ভালো একটা তার ফিউচার একটা বড় রেজাল্ট আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো যদি সিঙ্গেলই কেউ নিতে চায় তাহলে কেমন টাকা চাচ্ছেন আপনি?
সিঙ্গেলে নিলে এখানে এই গরুটার দাম রাখছি 2,65,000 টাকা।
2,65,000 টাকা।
জি জি
আচ্ছা, দর্শক এখান থেকে দরদাম করে তারপর আপনার কাছ থেকে ক্রয় করতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার, এটাও সাইড করে দিবেন। পরবর্তী 5 নাম্বারে যাওয়ার পরেও কিন্তু সেম কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি ভাই।
এটাও মাশাআল্লাহ ব্রাহ্মণ, এই একই জাতের।
হ্যাঁ,
ওইটা প্রথমটা বড়, এটা হলো তার এক সাইজ ছোট, এটা মাঝারি।
ছোট।
এটার বয়স হলো আপনার 7 মাস।
হ্যাঁ, 7 মাস।
জি জি
আগেরটা দেখছি 10 মাস, এটা হচ্ছে 7 মাসের বাচ্চা।
জি, 7 মাসের বাচ্চা, একদম সুস্থ সবল, same body, same colour, same পা, সব কিছু সেম, খালি হাইটে 3 মাস কম বেশি।
এটা সুস্থ সবল আছে তো? হ্যাঁ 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 হ্যাঁ
আলহামদুলিল্লাহ গরু দুটো অনায়াসে আমার সৌন্দর্য ভালো লাগছে এবং গরু দুটার ভবিষ্যৎ ফিউচার অনেক উজ্জ্বল, আল্লাহ বাঁচায় রাখলে।
হ্যাঁ।
মাথা দেখেন, নাভি, কম্বল কোনো কিছুতে কমতি না এবং সৌন্দর্য দুইটাই মুন্ডি, কোনোটা শিং হবে না।
আচ্ছা,
এবং আমি অত সৌন্দর্যভাবে দেখাতে পারি না, অনেকে নাক ফুল দেয়, আমার কাছে নাক ফুলও আছে, চাইলে আমি গরু দুটার সাথে হ্যাঁ হ্যাঁ, চাইলে যে নিবে দুইটা গরু যদি একসাথে নেয়, আমি দুইটা নাক ফুল আমি তাকে ফিরিয়ে দেবো, ফিরিয়ে দিয়ে দেবো।
শুধু শুধু দিয়ে কিন্তু এখন বিভ্রান্তি, গরুটা খাবে না কিছুদিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাকফুল ফ্রি থাকবে সেক্ষেত্রে।
জি জি, গরুর সাথে নাক ফুল ফিরিয়ে।
দুইটা যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে কোনো দরদাম কেমন কি রাখছেন আপনি?
জি হ্যাঁ, দুইটা গরু, এই গরুটার আমি দাম রাখছি 1,85,000 টাকা, আর আগেরটা তো 2,65,000 বলে দিছি।
আচ্ছা, হ্যাঁ,
দরদাম অবশ্যই এখানে জায়গা আছে।
আচ্ছা,
দুইটা গরুই যদি কোনো দর্শক ভাই নেয়, পার্সেন্টেজে কোয়ালিটিতে সর্বোচ্চ মান কোয়ালিটি আছে।
হ্যাঁ
গরু দুইটা সরজমিনে দেখলে বোঝা যাবে কি জিনিস। তো আমি এই দুইটা গরু আলোচনা করে দরদাম আমার সাথে কিছু কম রাখবো। প্লাস আপনার গরু দুইটার সাথে দুইটা নাকফুল আছে এবং যে স্টিলের নাকফুল আছে, এই নাকফুলটা আমি ফ্রি দেবো।
হ্যাঁ, আচ্ছা। তো এই সুন্দর সুন্দর গরুগুলা দেখালেন, খুবই ভালো লাগলো ভাই। পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
01920554491।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাইরা এই সুন্দর সুন্দর গরুগুলা দেখে শুনে আপনার কাছ থেকে ক্রয় করতে পারবে।
জি জি,
আর এই গরুগুলা দেখানোর জন্য ভাই আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।